চার দিন আগে রাওয়ালপিন্ডিতে একশো আটাত্তর রানের পুঁজি নিয়ে নিউজিল্যান্ডের কাছে হেরে গিয়েছিল পাকিস্তান। সেই একই লক্ষ্য যখন লাহোরে কিউইরা দাঁড় করিয়েছিল, তখন আবারও বাবর আজমরা পারল না। ব্যাটিং ব্যর্থতার দিনে কেবল লড়াই করেছেন ফাখর জামান ও ইমাদ ওয়াসিম। তবে সেই লড়াই কাজে আসেনি। চার রানের রোমাঞ্চকর জয়ে সিরিজের দুই একের ব্যবধানে এগিয়ে গেল নিউজিল্যান্ড। পাকিস্তানের মাটিতে নিউজিল্যান্ডের প্রথম সারির বেশ কয়েকজন ক্রিকেটার আসেনি আইপিএলে ম্যাচ থাকায়। ফলে সেখানে পা রাখা স্কাউটকে খোদ পাকিস্তানি সাবেক ক্রিকেটারের কেউ কেউ দ্বিতীয় সারির বলে তাচ্ছিল্য করেছিলেন। সেই দলের কাছে আবার টানা দ্বিতীয় পরাজয় দেখতে হলো পাকিস্তানকে। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে গতকাল বৃহস্পতিবার চতুর্থ টি টোয়েন্টিতে মোকাবেলা করেছিল দুই দল। সেই রোমাঞ্চকর ম্যাচে চার রানে পরাজয় বরণ করে পাকিস্তান। পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের এটি ছিল চতুর্থ ম্যাচ। এর আগে প্রথম টি টোয়েন্টিটি পরিত্যক্ত হয়েছিল বৃষ্টিতে। দ্বিতীয় টি টোয়েন্টিটি পাকিস্তান জিতে নেয় এবং তৃতীয় চতুর্থ টি টোয়েন্টিটি নিউজিল্যান্ড জিতে নেয়। সেই সাথে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দুই একের ব্যবধানে এগিয়ে রয়েছে কিউইরা।